যে কোনো আনন্দ অনুষ্ঠানে বাড়িতে বানিয়ে ফেলুন এই রকম ক্রিস্পি আনন্দ নাড়ু, আর আনন্দের সাথে সবাইকে পরিবেশন করুন এবং নিজেরাও আনন্দের সাথে উপভোগ করুন। ভীষণই সহজ পদ্ধতিতে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে বাড়িতেই বানিয়ে ফেলুন এই নাড়ু। প্রথমেই আমি একটা নারকোল থেকে জলটা বার করে নিচ্ছি। জলটা কিন্তু আমার লাগবে, আমি সাইডে রেখে দিলাম। এবারে একটা গামলাতে আমি নিয়ে নেব আটা। আমি এখানে নিয়েছি দু কাপ মতন আটা। আটাটা আমি একটু চেলে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিলাম চাল। চালটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিচ্ছি। একশো গ্রাম মতন চাল আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এরপর এটাকেও আমি চেলে নেব চালুনির সাহায্যে। এরপর আমি নিয়ে নেব গুড়। আমি কিন্তু এই রান্নাটা করব গুড়ের মাধ্যমে, চিনির মাধ্যমে নয়। আপনারা চিনি দিয়েও করতে পারেন। চিনির ক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়ো করে চিনিটা দেবেন। এখানে আমি জাগেরি পাউডার নিয়ে নিয়েছি। জাগেরি পাউডারটা আমি নিয়ে নেবো এখানে দু কাপ মতন। এটাও আমি চালুনিতে ভালো করে চেলে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন তিল। আমি দুই বড় চামচের তিল আমি এখানে ইউজ করেছি, সাদা তিল আমি এখানে ইউজ করছি। নারকোলটা যেটা ভেঙে রাখলাম তার জলটা আমি এখানে ইউজ করে দেবো। আপনারা এখানে দুধও ইউজ করতে পারবেন, কিন্তু আমি এখানে নারকেলের জলটা ইউজ করলাম। নারকেলটা গুঁড়ো করে নিয়েছি, আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। সেই নারকেল গুঁড়োটা দিয়ে এবার ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। মাখিয়ে একটা শক্ত মতন ডো তৈরি করব। এক্সট্রা এখানে জল দিতে লাগবে না, এখানে মাখাতে থাকলেই একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। এই ডোটা করার পরে এখান থেকে আমি এবারে কিছুটা কিছুটা এখানে ডো থেকে নিয়ে গোল গোল আকারের নাড়ুর মতো বানিয়ে নেব। ভালো করে এবারে দুটো হাত দিয়ে একদম গোল গোল নাড়ুর মতন বানিয়ে নিতে হবে। এখানে আমি একটা প্লেটে সমস্ত নাড়ুগুলো করে নিয়ে রেখে দিলাম। এরপরে কড়াইতে নিয়ে নিচ্ছি আমি সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলেই ভাজবো, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারবেন। এইবারে এই তেলের মধ্যে একে একে নাড়ুগুলো আমি ছেড়ে দেবো। লো থেকে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। একদম লাল লাল, আর বাইরেটা শক্ত, ভেতরটা ক্রিস্পি। এই আনন্দ নাড়ু বাড়িতে বানিয়ে ফেলুন যে কোনো শুভ অনুষ্ঠানে। অনেকেই বাড়িতে বানিয়ে থাকেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করতে ভুলবেন না, পাশে থাকবেন। আজকের মতন টাটা।